নমস্কার, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব 2025 সাল রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে নতুন বছর অর্থাৎ 2025 সাল। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক 2025 সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম জীবন এবং আর্থিক অবস্থা কেমন যেতে চলেছে। শনি গ্রহকে একাদশ ঘরে নিয়ে 2025 সাল শুরু করবে মেষ রাশির জাতক বা জাতিকারা। এই বছর আপনার মনের দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হতে পারে। চাকুরিজীবীদের জন্য এটি একটি অগ্রগতির বছর হতে চলেছে। বিশেষ করে মে মাস এবং জুলাই মাসে আপনার পদোন্নতি বা নতুন দায়িত্বভার পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এবং অফিসের সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে এবং অফিসে আপনার ভাবমূর্তি মজবুত হবে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় বছরের শুরুতে ভালো লাভ অর্জন করতে সক্ষম হবে। তবে মার্চ মাসে শনি আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করলে আপনার অহেতুক খরচ বাড়বে। আবার মে মাসে বৃহস্পতি আপনার রাশির তৃতীয় ঘরে প্রবেশ করলে আপনি ব্যবসায় বড় সাফল্য লাভ করবেন। তবে জুন মাসে আপনাকে একটু ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় আপনার আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আগামী বছর শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, অন্যথায় আপনি আশানুরূপ ফলাফল লাভ করতে ব্যর্থ হবেন। 2025 সাল অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে মেষ রাশির জাতক বা জাতিকাদের ভারসাম্যপূর্ণ হবে। আগামী বছর আপনার আয় এবং সঞ্চয় বাড়বে, তবে আপনাকে অপ্রয়োজনীয় খরচ এড়াতে হবে। সম্পত্তি কেনা বা বিনিয়োগের জন্য জুন মাসটি খুবই শুভ। মার্চ মাস এবং নভেম্বর মাসে অপরিকল্পিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে, যা আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আগামী বছর মেষ রাশির জাতক বা জাতিকাদের মোটের ওপর খুবই ভালো কাটবে। তবে মার্চ মাসে শনি আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করলে আপনার ওপর মানসিক চাপ বাড়বে এবং আপনি সেই সময় একটু ক্লান্তিতে ভুগতে পারেন। জুলাই মাসের পর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। আগামী বছরটি প্রেম সম্পর্কের জন্য বিশেষ হতে চলেছে এবং অবিবাহিত জাতক বা জাতিকারা আগামী বছর তাদের জীবনসঙ্গী খুঁজে পেতে সফল হবেন।
বিবাহিত জীবনে আপনাদের মধুরতা বজায় থাকবে। এপ্রিল এবং আগস্ট মাস প্রেম জীবনের জন্য বিশেষভাবে অনুকূল হবে। পরিবারের সাথে আপনি সময় কাটানোর পর্যাপ্ত সময় পাবেন এবং তাদের সাথে আপনার সম্পর্ক খুবই মজবুত হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই বছরটি অনুকূল। জানুয়ারি এবং সেপ্টেম্বর মাসে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। 2025 সালে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এবং এপ্রিল মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের ভালো কাটতে চলেছে। এই 3 মাসে আপনার আর্থিক লাভ হবে এবং ব্যক্তিগত জীবনও ভালো কাটবে। বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্ট মাসেও আপনি কেরিয়ারে উন্নতি করতে পারবেন। 2025 সালের মার্চ মাস এবং ডিসেম্বর মাস সবচেয়ে খারাপ কাটবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই সময় আপনার যেমন খরচ বাড়বে, তেমনই মানসিকভাবে আপনি বিধ্বস্ত থাকবেন। তাই এই সময় ভালো করে বাজেট বানিয়ে তবেই খরচ করুন, তা না হলে আর্থিক সমস্যার মধ্যে পড়তে হবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।